প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 11 জানুয়ারি 2025 রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি শরীফ ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর শরীফ ডেয়ারি ফার্মের মালিক শরীফ ভাই এখান থেকে বিগ বিগ সাইজের এবং অধিক দুধের গাভীগুলো ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কী কী জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কী কী গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে শরীফ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার চাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে।
শরীফ ভাই আসসালামু
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নিত্য নতুন কালেকশন করে থাকেন এবং প্রতি সপ্তাহে তো আপনাদের ভিডিও যায়, অনেকে চিনবে।
জি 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 জি।
তারপর নতুনদের উদ্দেশ্যে আপনি পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া, দাশুড়িয়ার পাশে খামার।
জি জি, মূলত তো গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকেন।
জি জি জি
তবে আপনাদের খামারে তো বাচ্চা সহ গাভী বেশি থাকে।
জি, বাচ্চা সহ গাভি বেশি, প্রেগনেন্ট গাভি হঠাৎ দু একটা কিনি, মানে জাতমান যেটা আর কি মোর কাছে ভালো লাগে ওটাই কিনি।
জি জি, তবে বাচ্চা সহ গাভীগুলো একটু বেশি পাওয়া যায় এবং বাচ্চা সহ গাভীগুলো বিক্রি করাও কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয়।
ঠিক আছে। জি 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 জি, চ্যালেঞ্জের বিষয় এবং বাচ্চা সহ গাভিগুলা কাস্টমারদের চাহিদাও একটু বেশি ভাই।
আর এগুলো সরাসরি খামার এসে দুধগুলোও দেখে নিয়ে যেতে পারে।
জি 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 জি।
আজকে দেখাবো কতগুলো?
আজকে গরু বেশি দেবো না, আমি 5টা গাভি দেখাবো, কিন্তু বাঘাবাড়ি একদম 100% মিল্ক ভিটা জার্সি দেখাবো আমি ভাই।
পাঁচটার মধ্যে বাঘাবাড়ী মিল্ক ভিটার 100 বিটেরও জার্সি থাকবে,
মানে জি জি জি। আর 5টা যে গাভি দেবো মানে কারোর থেকে কেউ কোনো অংশে কম না ভাই, এর থেকেও ভালো, ওর থেকেও ভালো।
মানে পাঁচটা গাভী থাকবে, পাঁচটা একদম জাত মানে গাভী থাকবে।
জি জি জি।
পাঁচটা দুধের হবে না প্রেগনেন্ট?
5টায় দুধের ভাই।
পাঁচটা একদম দুধের।
জি জি।
দুধের রেঞ্জ সর্বনিচে কেমন এবং সর্বোচ্চ কেমন আছে?
সর্বনিচে কি সর্বনিচ বলতে 17-18 লিটার আর 22 লিটার ভাই।
17 থেকে একদম 22 লিটার দুধের গাভী পাবে আজকে আপনার খামার থেকে।
জি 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 জি
আর দুধগুলো তো একদম আপনাদের খামার এসে দহন করে নিতে পারবে।
জি জি। যে ভাই যেখান থেকে আসবে দুধ দহন করে দেখে শুনে নেবে ভাই।
তাহলে চলেন যে গাভীগুলো দেখাবেন এগুলো দেখায় সঠিক জাতমান এবং দাম সহ আমরা বিস্তারিত বলি।
জি জি, দেখেন ভাই,
শরীফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার, মাথার এই অংশটা হালকা একটু কালচে ভাব আছে। এটা কি জাত মানে ভাই?
এটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি ভাই।
অরিজিনাল বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি গাভী।
জি জি জি
বৈশিষ্ট্যগুলো অনেকেই চিনবে, তারপরে যেহেতু আপনি শুরুতে জার্সি দেখাচ্ছেন কি কি দেখলে এটা চিনতে পারবে?
জি জি জি। এটা আপনার মাথার দিকে দেখেন, কানের দিকে দেখেন, শিংগুলা, চোখ দুইটা দেখেন বাইরে আছে, কোনো গলা কম্বল ঠিক আছে।
যে মূলত যেটা বিষয় সেটা হচ্ছে মাথাটা হবে একদম ছোট, মাথার মাঝখানে গর্ত থাকবে, চোখগুলা বড়, কানগুলো একদম ছোট, নাভি কম্বল কোনো কিছু থাকা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। কানগুলা ছোট, নাভি কম্বল কিছুই নাই।
যেটা যা যা দরকার সবকিছু বিদ্যমান আছে।
জি জি জি।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বাদ দুইটা ভাই।
দুই দাঁত।
জি।
কি অবস্থাতে আছে?
ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি জি।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে দিচ্ছে ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চা তো ভালোই, বয়স কেমন?
বাচ্চার বয়স 11 দিন ভাই।
11 দিন।
জি।
গাভীর থেকে এখন দুধ পাচ্ছেন কেমন আপনি?
এই গাভীটার থেকে দুধ পাচ্ছে আমি 18 লিটার ভাই।
18 লিটার।
জি জি, গ্যারান্টি 18 লিটারই।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধ? 18 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি জি,
মুখের কিন্তু কোনো গ্যারান্টি চলবে না, একদম খামার এসে দহন করে নেবে।
মুখের না, যে দর্শক ভাই নেবে একদিনের কাজ 5 দিন থাকে দুধ দহন করে দেখে শুনে নেবে ভাই।
5 দিন তো আপনার বাসায় থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
জি জি জি, খুব শান্তশিষ্ট ভাই,
গাভী কি শান্তশিষ্ট হবে? একটু লাড়ি চাড়ি দেখায় দেন যে কেমন শান্তশিষ্ট আছে। এই যে একদম বাচ্চা ছাড়া লাড়ি চাড়ি দেখা দিচ্ছেন, একদম শান্তশিষ্ট আছে।
খুব শান্তশিষ্ট ভাই।
চাইলে তো মা বোন দহন করতে পারবে।
এ সবাই দুধ দহন করতে পারবে ভাই,
আর দুধের গ্যারান্টি থাকতেছে একদম 18 লিটার।
একদম খুব ঠান্ডা।
শরীফ ভাইয়ের খামারে এসে 2, 4, 5 দিন তার যে কয়দিন ইচ্ছে এখান থেকে দহন করে নিতে পারবে।
জি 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 জি, এরা দেখেন কোনো লাইন নাই, এর কম্বল নাই, কিচ্ছু নাই ভাই।
জাত গাভীর যা যা দরকার এর মধ্যে বিদ্যমান আছে তো।
মাথাগুলা দেখেন, এই দেখেন এর মাথাটা কতটুকু দেখেন, এখানে এখানে গর্ত আছে, কানগুলা দেখেন বড়োর পাতার মতো, ঠিক আছে।
একদম ছোট, কানের মাঝখানে অনেক লোম আছে।
হ্যাঁ, একদম 100% বাঘাবাড়ি জার্সি ভাই।
গাভী বাচ্চা তো এখন 100% সুস্থ।
জি জি জি
এই গাভী বাচ্চা মিলে 18 লিটার দুধের গ্যারান্টিতে আপনি দাম রাখছেন কেমন?
জি, এটার পাশে আরেকটা জার্সি দেওয়া, দুইটার দাম একসঙ্গে চাইবো ভাই।
জোড়ায় দাম চাবেন, সিঙ্গালেও তো চাইলে নিতে পারবে।
জি জি, সিঙ্গেলে যে ভাই নেবে আমার সাথে ফোনে দাম দর করে নেবে ভাই।
সেক্ষেত্রে ফোনে নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে হবে।
জি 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 ভাই,
এটা হচ্ছে সিরিয়ালে 1 নাম্বার। সাইড করে দেন, জোড়ায় যেটা রাখছেন আমরা ওইটা দেখাই। শরীফ ভাই আজকের ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, আনকমন একটা কালার।
আচ্ছা দেখেন ভাই।
কি জাত মানে ভাই এটা?
জি জি ভাই, এটা অরিজিনাল 100% জার্সি গাভী ভাই, কিন্তু কালারটা আনকমন কালার ভাই।
এটাও তো বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি হবে, কিন্তু কালারটা হচ্ছে আনকমন কালার।
জি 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 ভাই, আনকমন কালার আছে ভাই।
যেটা দেখার বিষয় সেটা হচ্ছে মাথার সাইডটা দেখলে বুঝতে পারবে।
জি জি জি, মাথা, কান, গলা, কম্বল, লায়ে এগুলা দেখলে বুঝতে পারবে ভাই।
নাভি কম্বল কোনো কিছুই নেই, মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত আছে, চোখগুলো বড়, কানগুলো ছোট।
জি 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 ভাই, দাঁত ভাই 4টা, এটা ভাই সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁত বয়স কয়টা এটার? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি, এটার সঙ্গে বকনা বাচ্চা ভাই।
এটার সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি জি জি, বাচ্চাটাও দেখেন অরিজিনাল জার্সি বাচ্চা হয়েছে ভাই।
অরিজিনাল জার্সি বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
এটার বয়স 9 দিন ভাই।
9 দিন।
জি,
এই গাভীর থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
এটার থেকে 17 লিটার দুধ আছে ভাই।
17 লিটার।
জি, গ্যারান্টি জোড়া ধরে যে ভাই 35 লিটার দুধের গ্যারান্টি ভাই।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধ? জোড়া ধরে একদম 35 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি
আর দুধগুলো একদম শরীফ ভাইয়ের বাসায় এসে দহন করে নিতে পারবে।
জি জি, একদিনের কাজ 5 দিন থাকে দুধ দেখে দহন করে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
5 দিন তো এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং নিজে হাতে তো দুধগুলো দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই ভাই।
এক কথায় সে যে ধরনের সুযোগ সুবিধা চায়, যেহেতু দুধের গাভী দেখাচ্ছেন আপনি, দহন করে এক কথায় নিয়ে যাবে।
জি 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 ভাই।
কোনো ধরনের ঝুটপাট নাই, সে নিজে হাতে দহন করবে, নিজে হাতেও তো খাওয়াতে পারবে।
জি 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 জি, একদম সুস্থ সবল ভাই, খুব শান্তশিষ্ট ভাই।
গাই বাচ্চা তো এখন সুস্থ সবল, শান্তশিষ্ট হবে কি এটা? চাইলে তো মা বোনও দহন করতে পারবে।
এসব গাভী সবাই দুধ দহন করতে পারবে ভাই, কারণ হচ্ছে এসবগুলা হচ্ছেন জার্সি জাতের গাভী কখনো এই করে না কো, আপনি দুধে মারবে না, ঠিক আছে, দুধে মারবে না, আপনার কোনো পা তোলার কোনো ই নাই, ঠিক আছে, সব দিক দিয়ে শান্তশিষ্ট।
তারপরে আপনি একটু লাড়ি চাড়ি দেখাই দেন যার জি। আর যেহেতু দুধের গাভী, যেহেতু দুধের গাভী সরাসরি খামার আসলে যখন দুধটা দহন করবে তখনই বুঝতে পারবে যে গাভী শান্ত না অশান্ত।
এ খুব শান্ত ভাই,
এক নাম্বারটা একদম ক্লিয়ার। চারটা ধারবাট একটু টান দিয়ে দেখাই দেন যে কেমন ক্লিয়ার আছে।
এ খুব ঠান্ডা ভাই, এবং খুব ধারবাটও খুব ভাই, যেমনি ধারবাট সেমনি ঠান্ডা ভাই, খুবই।
সামনের দুইটা একদম ক্লিয়ার, পিছের ওইটা
ইজি, একদম ইজি ভাই।
দুইটা দুইটা করে একটু দেখাই দেন।
এই দেখেন, এ খুব ঠান্ডা গাভী,
সামনের দুইটা গাভী তো একদম শান্তশিষ্ট আছে।
একদম শান্তশিষ্ট ভাই।
এটার দুধের গ্যারান্টি 17, আর আগেরটার দুধের গ্যারান্টি দিচ্ছেন 18।
18 লিটার ভাই।
এর জোড়া গাভী 35 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি, জোড়া গাভী বাংলাদেশ যে বান্ধে যাক 35 লিটার দুধ গ্যারান্টি ভাই।
এখন আপনি এখান থেকে গ্যারান্টি দিয়ে দিলেন, বাসায় নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে দুধটা হলো না, সেক্ষেত্রে কি করবেন?
আমি বাসায় নিয়ে যদি 1-2 লিটার কমায় তাহলে সে ভাই রাখবে, আর যদি অনেক কম বেশি হয় সেক্ষেত্রে আমি গরু ব্যাক করে নেবো ভাই।
যে 1-2 লিটার কম বেশি হলে কেউ কিছু মনে করে না, তবে বেশি আপ ডাউন হলে সেক্ষেত্রে তো আপনি রিটার্ন করে নেবেন।
জি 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 ভাই।
জোড়া ধরে দাম রাখছেন কেমন?
জোড়া ধরে দাম রাখছে আপনার 4,30,000 টাকা ভাই।
4,30,000।
জি
বাঘাবাড়ী মিল্ক ভিটার দুইটি গাভী, সঙ্গে দুইটি বাচ্চা এবং দুধের গ্যারান্টি 35 লিটার, এবং দরদাম করে তো নিতে পারবে।
জি জি, 35 লিটার ভাই। যে দরদাম করে নিতে পারবে ভাই।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখেন। শরীফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং গাভীটার বডিটা ডবল বডির, কালারটা আছে সাদা এবং কালো, কি জাত মানের?
আচ্ছা দেন ভাই। জি জি ভাই, জি জি, এটা অরিজিনাল হলস্টন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি, দাঁত বয়স 4টা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দেশ।
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি
বছর বেনো গাভী 2 দাঁতে একটা দিছিল, ফের 4 দাঁতে আবার আরেকটা বাচ্চা দিছে।
জি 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 জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চা বয়স 8 দিন ভাই।
বাচ্চার বয়স কতদিন? 8 দিন।
জি,
এখন গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন?
এগারোটার দুধ যে দর্শক ভাই লিখ 22 লিটার দুধ গ্যারান্টি ভাই।
22 লিটার দুধের গ্যারান্টি, এবং দুধগুলো একদম খামার এসে 2, 4, 5 দিন তার যে কয়দিন ইচ্ছে এখান থেকে দহন করে নিতে পারবে।
জি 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 ভাই, জি জি, খুব শান্তশিষ্ট ভাই।
এ গাভী কি শান্তশিষ্ট আছে?
এবং বাট চারটা দেন কি সুন্দর, চারটা বাট, চার জায়গায় দুধ দহন করার মতোই বাট।
এবং বাচ্চাটা একদম অনেক মোটা মোটা, যে কোনো মা বোন তো দহন করতে পারবে।
জি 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 জি, এ সবাই দুধ দহন করবে ভাই।
দুধের গ্যারান্টি থাকতেছে আপনার 22 লিটার।
22 লিটার ভাই। জি জি জি, খুব শান্তশিষ্ট, খুব
গাভীটা কেমন শান্তশিষ্ট আছে একটু দেখাই দেন। একদম প্রত্যেকটা গাভী লাড়ি চাড়ি দেখাই দেওয়া হচ্ছে।
একদম মা বোন সবাই দুধ দহন করতে পারবে ভাই।
তারপরে যেহেতু দুধের গাভী যে কিতা নেবে খামার এসে একদম দেখে নেবে। বাচ্চা ছাড়া ধারবার দেখাই দিচ্ছেন ভাই।
সে জিনিস ভাই, এ বাচ্চা লাগবে না ভাই, এ বাচ্চা ছাড়াই দুধ দহন করবে ভাই।
সামনের একদম দুইটা ক্লিয়ার আছে,
এ সেই জিনিস, এই দেখেন,
চারটা একটু দেখাই দেন যে কেমন ক্লিয়ার। পিছের দুইটা, এই পাশের এটা
এ একবার চাপ দিয়ে মনে করেন বদনার ললের মতো বাড়াবে ভাই।
ধারবার চারটে মাশাআল্লাহ অনেক মোটা মোটা এবং ক্লিয়ার আছে, চাইলে তো মা বোন দহন করতে পারবে।
দেখছেন, খুব জিনিস একদম সবাই।
দুধের গ্যারান্টি থাকতেছে 22 লিটার। এই গাভীর দাম কেমন?
22 লিটার ভাই। এগারোটার দাম চাওয়া 2,65,000 টাকা ভাই।
2,65,000।
জি জি জি
22 লিটার দুধের বিগ সাইজের একটা গাভীর সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি জি জি,
আর প্রত্যেকটা গাভী তো আপনি দরদাম করে বিক্রি করবেন।
যে দরদাম করে নিতে পারবে ভাই।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখেন ভাই,
শরীফ ভাই আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী। কালারটা আসছে পুরো বডিটা একদম কালো, তলাবারটা সাদা, মাথার টিকলিটা সাদা। এটা কি জাত মানে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মহিষী অস্ট্রেলিয়া জাত ভাই,
হলস্টেইন ফ্রিজিয়ান এবং মহিষ অস্ট্রেলিয়ান ক্রস।
কোচ আছে ভাই। জি, 4 দাঁত ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা? 4 দাঁত।
জি, এটা বাচ্চাদের সেকেন্ড টাইম ভাই।
কি অবস্থাতে আছে? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার কাঁচা নাভি দেখা যায়। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স 7 দিন ভাই।
7 দিন।
জি, এটা 20 লিটার দুধ ভাই।
আর গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন? 20 লিটার।
জি জি,
20 লিটার দুধেরই তো গ্যারান্টি থাকবে।
20 লিটার দুধেরই গ্যারান্টি থাকবে ভাই।
আর এই দুধগুলো আপনার খামার এসে 2, 4, 5 দিন 7 দিন দুধগুলো দহন করে নিতে পারবে।
জি জি জি,
আর যারা অনলাইনের মাধ্যমে কিনবে, বাসায় যাওয়ার পরে যদি 2 থেকে 1 কেজি দুধ কম বেশি হয় সেক্ষেত্রে রাখবে, আর বেশি আপ ডাউন হলে তো সেক্ষেত্রে আপনি রিটার্ন করে নেবেন।
অনেক কম বেশি হলে পরে আমি আপ ডাউন করে নেবো ভাই।
জি, গাভী বাচ্চা তো এখন 100% সুস্থ সবল, শান্তশিষ্ট হবে তো।
জি জি, সুস্থ সবল, খুব শান্তশিষ্ট ভাই।
এই গাভী বাচ্চা মিলে 20 লিটার দুধের গ্যারান্টিতে আপনি দাম রাখছেন কেমন?
জি, এই গাভী বাচ্চার দাম চাইছে 2,30,000 টাকা ভাই।
2,30,000, 20 লিটার দুধের বিগ সাইজের একটা বাচ্চা সহ, ষাঁড় বাচ্চা সহ গাভী।
জি জি জি
তারপরে তো প্রত্যেকটা গাভী দরদাম করে বিক্রি করবেন।
জি জি, এটা দাম দর করার জায়গা ভাই, দাম দর করে নিতে হবে, কারণ এটা এক দরের জায়গা না কো।
ভিডিও চান। জি, অবশ্য আপনি একটা দাম চাইছেন, যে নিবে দরদাম করে নিতে পারবে।
জি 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 জি, দরদাম করে নেবে ভাই।
ভিডিও 4 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 5 নাম্বার যেটা রাখছেন ওইটা দেখ।
আচ্ছা দেখেন ভাই,
ভাই আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আছে সাদা এবং কালো। এটা কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
এটাও থাকতেছে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি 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 জি, এটা 4 দাঁত ভাই।
এই গাভীর দাঁত বয়স কয়টা? 4 দাঁত। এটা কি অবস্থাতে আছে?
জি, সেকেন্ড টাইম বাচ্চাদের ভাই।
4 দাঁতে, এটাও সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি, এটার সঙ্গে মেয়ে বাচ্চা ভাই।
এটার সঙ্গে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি জি জি
গাভীর থেকে বাচ্চার তো ভালো পার্সেন্ট মনে হচ্ছে।
জি জি, হেভি পার্সেন্ট।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা ভাই আজকে 8 দিন ভাই।
8 দিন। এই গাভীর থেকে এখন দুধ পাচ্ছেন কেমন আপনি?
জি, এই গাভীটার দুধ যে ভাই লিখ 22 লিটার দুধ ভাই, এটাও গ্যারান্টি।
22 লিটার।
জি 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 জি
22 লিটার দুধের গ্যারান্টি। আর দুধগুলো একদম আপনার খামারে আসে, তার যে কয়দিন ইচ্ছা নিজে হাতে দহন করতে পারবে এবং নিজে হাতে গাভীগুলোকে খাওয়ায়া দেখে নিতে পারবে।
জি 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 ভাই। জি জি ভাই, খুব শান্তশিষ্ট গাভী ভাই।
এ গাভী তো শান্তশিষ্ট আছে, গাভী বাচ্চা তো এখন 100% সুস্থ।
হ্যাঁ হ্যাঁ,
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চা মিলে আপনার 2,70,000 টাকা দাম ভাই।
2,70,000। গাভী বাচ্চা সহ আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন 22 লিটার।
22 লিটার ভাই।
আর দুধের যেটা গ্যারান্টি দিচ্ছেন কোনো মুখের গ্যারান্টি দিচ্ছেন না।
জি না,
যারা কিনবে অবশ্য খামার আসবে, দুধ দহন করবে, মিললে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি, বললাম তো আমি যেটুকু দুধের কথা বলতে, যে ভাই আসে 2 দিন 5 দিন 7 দিন থাকি দুধ দহন করে তারপরে নেবে ভাই।
জি, তার যে কয়দিন ইচ্ছা এবং যেভাবে ইচ্ছা দুধগুলো দহন করবে এবং দেখে শুনে যদি দাম দর A to Z সব কিছু মিলে যদি ঠিক মনে হয় সেক্ষেত্রে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি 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 ভাই।
দাম এটার 2,70,000।
জি
আর প্রত্যেকটা গাভী আপনি দরদাম করে বিক্রি করবেন।
জি জি, দরদাম করে নিতে পারবো ভাই।
ভাই এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন আপনার।
ফোন নম্বর, আমার ফোন নম্বর 01754007059।
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি, এটা এই হোয়াটসঅ্যাপ সবই আছে। জি জি ভাই।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
জি জি, থাকা খাওয়ার সমস্যা নাই খুব, আমার বাসায় থাকবে।
এবং ভিডিওর মাঝখানে বলছেন যেগুলো দুধের গাভী ছিল একদম খামার এসে 2, 4, 5 দিন 7 দিন দুধগুলো দহন করে নিতে পারবে।
জি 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 জি,
শরীফ ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।